আমি এখানে দাঁড়ায় রয়েছি, দেখেন এই বিলাইটা আমার সাইডে ঘুরতেছে। তা আমি কিন্তু চিনিও না জানিও না, এদের সাথে কোনো পরিচিত না, আজকে প্রথম দেখতেছি। দেখেন ওই ওই কে কীভাবে দেখে, ওই এ খাবার মানে খাবারের জন্য এরকম করতেছে, ঠিক আছে। আমি তো মনে করেন এখানে অনেকদিন পরে আসছি এই জন্য, তারপরেও আমার সাথে খাবারের জন্য কি এরকম মানে যাইতেছে না কোথাও। আমি চলে যাইতেছি এখন অন্যদিকে, দেখি সে আসে কিনা, ঠিক আছে। আমি এদিকে চলে যাইতেছি, দেখেন সে কি করে। সে ওই এদিকে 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 আয় আয় এমিয়া এমিয়া, মানে একদম ফালা বিলের মতন দেখছেন চলে আসতেছে। দেখছেন মানে মানুষের কথা বলতে না হইলেও কিন্তু কথাটা বুঝে। দেখেন খাবারের জন্য দেখেন চলে আসে এখানে, মানে মায়া লাগে আর কি। দেখেন এই কাছে চলে আসে, এখানে এখানে চলে আসছে। আসলে কিন্তু আমাকে চিনে না, আমার সাথে কোনো পরিচিতি পরিচয় নাই তার। আমি কোনোদিন খাবারও দিই নাই, একদম কাছে চলে আসে, দেখছেন। এসে আমার লেজটা আমার গায়ের সাথে লাড়া খাই দিচ্ছে, আবার ফ্যাসাপ নেই করে দিয়ে কোনো এই সে অবস্থা। ভিতরে এখানে আমার লোক বালতিতে আছে, দেখেন কিভাবে আমার লোক বালতি আছে, দেখছেন। দেখেন শুয়ে গেছে, দেখতেছেন শুয়ে গেছে। আল্লাহর কি কুদরত। দেখি তোলা কিছু আছে না, দেখি দেখি দেখি, ঠিক আছে, কিছু আছে কিনা দেখি, ঠিক আছে। দেখেন আমার পিছনে পিছনে চলে এসেছে, আমার সাথে কোনো পরিচয় না তার, ঠিক আছে, পরিচয় না। চাইছে দেখেন খাবার খাওয়ার জন্য দেখেন কিভাবে চলে আসছে কাছে। হ্যাঁ মুরগি আছে না, মুরগি চিকেন মিকেন আছে না?
No
মুরগি হাড্ডি দিছি, খাইতে আছে, কিছু করার না। এখন দেখি মায়া লাগতেছে, এখানে পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে, আমি কিন্তু চিনি না তারে। দেখেন মানে খিদে লাগার কারণে মানুষের সাথে কিভাবে মানে ঘুরতে আছে দেখেন, ওই দেখেন খাবার তো হইতে গেছে। তো আসলে এসব এরা যদি মানুষ যদি খেয়াল না খেয়াল না রাখে কে রাখবে বলেন, এই আর কি। দেখেন এর পিছনে একটা আছে মুরগির হাড্ডি, দেখতেছেন, এই এখন দেখতেছে, এই এখন দেখছে, এই এখন খাইতে আছে। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।